হ্যাঁ হ্যাঁ বিক্রি পাঁচটা।
কেনা পড়বে দুই টাকা, বিক্রি পাঁচ টাকা। ডেয়ারি মিল্ক দুই টাকায় কিনে পাঁচ টাকা বিক্রি।
ডেয়ারি মিল্ক, হ্যাঁ পাঁচ টাকা বিক্রি, পাঁচ টাকা কিনে দশ টাকা বিক্রি, রাইট।
আচ্ছা, পাঁচ টাকা কিনে দশ টাকা বিক্রি। টেস্টি
তাহলে আপনার মাত্র ষাট টাকা প্যাকেট, হ্যাঁ মানে বক্স, তিন গুণ লাভ, তিন গুণ, পঞ্চান্ন টাকা দাম, তিনশো পঞ্চান্ন।
ষাট টাকা প্যাকেট। আচ্ছা, তিনশো পঞ্চান্ন টাকা পুরো বক্স। সুপ্রিয় দর্শক, বরাবরের মতো দেশি বিজনেস লাইভের এই পেজে আপনাদেরকে স্বাগতম। যারা ব্যবসা করতে চান, লাভের একটি ব্যবসা, তাদের জন্য আজকের এই ভিডিওটি। যারা ফুড আইটেম নিয়ে ব্যবসা করতে চান, তিন গুণ বা চার গুণ প্রফিটের একটি ব্যবসায়িক আইডিয়া দিতে যাচ্ছি আজকে। তো এখানে দেখতে পাচ্ছেন হরেক রকমের খাবারের আইটেম রয়েছে। তো আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকার চকবাজারের বৃহত্তম একটি পাইকারি শপে। তো ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো। ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
এই যে আপনার এই প্রোডাক্টটা নিয়ে যদি কেউ ব্যবসা করতে চায়, কত টাকা পুঁজি হইলে ব্যবসাটা শুরু করতে পারবে?
আসলে সর্বনিম্ন আট হাজার টাকা পুঁজি নিয়েও ব্যবসা করতে পারবে।
আর আমার মনে হয় এই ব্যবসায় দুই গুণ তিন গুণ প্রফিট থাকে।
হ্যাঁ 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 প্রফিট, অনেক প্রফিট।
আচ্ছা, কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
আচ্ছা, তারা কেউ যদি আসতে চায় তারা সরাসরি আসতে পারবে ঢাকার চকবাজার। ঢাকার চকবাজার এসে কাউকে বললেই হবে হোসেন মেনশন মার্কেটটা কোনটা, চকলেটের মার্কেট, সবগুলা চকলেট, সব চকলেটের মার্কেট, হ্যাঁ চকলেটের মার্কেট।
হোসেন মেনশন। আচ্ছা, এই পুরো মার্কেটটা হচ্ছে চকলেটের পাইকারি মার্কেট। আর আপনার দোকানের কি নাম?
তারা, হ্যাঁ আমার দোকানের নাম হলো প্রাচুর্য এন্টারপ্রাইজ।
প্রাচুর্য এন্টারপ্রাইজ।
প্রাচুর্য এন্টারপ্রাইজ, হ্যাঁ হ্যাঁ দেওয়া থাকবে, ঠিকানা দেওয়া থাকবে।
ভিডিওর স্ক্রিনে আপনার ফোন নাম্বার দেওয়া থাকবে, ঠিকানা দেওয়া থাকবে।
তারপর যদি দোকান না চিনে আমাকে চকবাজারে এসে ফোন করলে আমি রিসিভ করে নিয়ে আসতে পারবো।
আচ্ছা, তো প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা ব্যবসা করবেন, আশা করি এই ভিডিওটি দেখলে আপনারা উপকৃত হবেন। বেকার বসে না থেকে একটা ব্যবসা করেন। আপনি চাইলে এই দোকান থেকে প্রোডাক্ট নিয়ে আপনার এলাকায় দোকানে দোকানে সাপ্লাইও দিতে পারেন। আবার যদি চান যে নিজে মেলাঘাটে ব্যবসা করবেন, তাও করতে পারবেন। যদি আপনার মুদির দোকান থাকে বা কোনো দোকান থাকে, সেখানেও এই প্রোডাক্টটা রাখতে পারবেন। তো আমরা কথা বাড়াবো না, এক এক করে দেখাবো। ভাই, শুরুতে আজকে আমাদেরকে কি থেকে শুরু করবেন?
আচ্ছা, শুরু থেকে আমি আমার হাতের জিনিসটাই বলতেছি, এটা কিন্তু একটা লটারি।
একটা লটারি।
এটা লটারি, এখানে থাকে চল্লিশ পিস, এটা কিনা পড়বে একশো পনেরো টাকা, একশো পনেরো বিক্রি দুইশো টাকা।
আচ্ছা, কেনা পড়বে হচ্ছে একশো পনেরো টাকা।
এখন এটার ভিতরে কি কি আছে, হ্যাঁ এটার ভিতরে কি কি আছে, এটাতে কিন্তু টাকা পাওয়া যায়, চেইন পাওয়া যায়, আংটি পাওয়া যায়, দুই পদ করে খাবার আছেই, কোনোটাতে কম নাই, দুই পদ করে খাবার আছে, আর পাশাপাশি চেইন টাকা আংটি টাংটি পাওয়া যায়।
আচ্ছা, কেনা পড়বে একশো পনেরো টাকা, বিক্রি দুইশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
এটা কিন্তু অনেক চলতেছে, এটা কিন্তু লাভের একটা আইটেম।
আচ্ছা
এটা ষাট পিস থাকে পুরো জুপ্পাই, ষাট পিস থাকে আমরা ধরতেছি মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা, তিনশো টাকা বিক্রি, ডাবল লাভ।
আচ্ছা, ষাট পিস। ওকে, আচ্ছা আচ্ছা, তিনশো টাকা বিক্রি, ডাবল লাভ।
এটা কিনা পড়তেছে পার পিস আড়াই টাকারও কম, দুই টাকার মতো কিনা পড়ে, বিক্রি করবে পাঁচ টাকা।
আচ্ছা, বিক্রি করবে পাঁচ টাকা।
চকলেটের বক্সটা কিন্তু হেভি, এটা কিন্তু অনেকে বিশ টাকা বিক্রি করতে পারবে, এটা কিনা পড়বে মাত্র পাঁচ টাকা।
আচ্ছা আচ্ছা, মানে এর পার পিস কেনা পড়বে পাঁচ টাকা, কিন্তু চাইলে পনেরো টাকা বিশ টাকাও বিক্রি করতে পারবে।
হ্যাঁ কিনা পড়বে মাত্র পাঁচ টাকা, বিশ টাকা বিক্রি করতে পারবে, বিশ টাকা বিক্রি করতে পারবে, দশ টাকা বিক্রি করলে তো লাভই, অর্ধেক লাভ।
আচ্ছা, অর্ধেক লাভ।
এই এটার মধ্যে তিনটা ক্যাটাগরি আছে, আইসক্রিম, বিড়াল, তরমুজের চাক, সবগুলাই আছে, দেওয়া যাবে।
আচ্ছা, সবগুলোই আছে।
এই যে কালার আছে, এখানে অনেকগুলো কালার আছে। এটা পড়বে মাত্র, দেখেন বক্সটা দেখেন, মাত্র একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ এটা বিক্রি হবে তিনশো টাকা। আছে এটার মধ্যে আইসক্রিম আছে, তরমুজ আছে, সবকিছুই আছে, চার পাঁচটা আইটেম আছে এটার মধ্যে,
এর মধ্যে কালার আছে। আপনার এখানে হচ্ছে হরেক রকমের খাবারের আইটেম, চকলেট আইটেম। আর এই ব্যবসাটি যারা করতে চায় মাত্র দশ হাজার টাকা বা আট হাজার টাকা পুঁজি নিয়েও চাইলে করতে পারবে।
সব খাবার। হ্যাঁ হুম চাইলে করতে পারে। সামনে কুরবানির ঈদ, মশলাটা অনেক চলবে।
ওকে,
এটা আপনার পড়বে মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকা। কত পিস থাকে ভাই?
এটা তিন ডজন থাকে, তিন গুণ লাভ, তিন গুণ।
তিন ডজন থাকে। আচ্ছা, তিন গুণ লাভ।
হুম সোলার পাতা মাত্র একশো বিশ টাকা, চব্বিশ পিস, চব্বিশ পিস, অর্ধেক অর্ধেক লাভ আছে এখানে।
আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা পুরো পাতা, চব্বিশ পিস একশো বিশ টাকা, অর্ধেক অর্ধেক লাভ।
হ্যাঁ, গোল্ড কয়েন, এটা কিন্তু এলসনের মাল, একটা চকলেট, এটা পড়বে মাত্র দুইশো পনেরো টাকা।
গোল্ড কয়েন, এটা একটা চকলেট, দুইশো পনেরো টাকা।
অনেক চলতেছে এটা, গোল্ড গোল্ড কয়েন তো অনেক চলতেছে, দুইশো পনেরো টাকা পড়তেছে মাত্র। দেখেন প্রজাপতি জেলেই একশো পঁচিশ টাকা, প্রজাপতি জেলি একশো পঁচিশ টাকা।
এটা হচ্ছে প্রজাপতি জেলি। ওকে ওকে, একশো পঁচিশ টাকা পুরো মানে বক্স।
হ্যাঁ হ্যাঁ, দুইশো চল্লিশ টাকা বিক্রি আসবে, ডাবল লাভ।
আচ্ছা, পার পিস আসবে হচ্ছে আপনার
দুইশো চল্লিশ টাকা হলে পাঁচ টাকারও কম, পাঁচ টাকারও কম।
ওকে দশ টাকার উপরে বিক্রি করতে পারবে।
হুম, দশ টাকা, দশ টাকা, দশ টাকা। এই গুণটা অনেক চলে, এটা মাত্র আমি ধরবো আটাত্তর টাকা, মাত্র আটাত্তর টাকা, চোদ্দ পিস, একশো চল্লিশ টাকা বিক্রি, দশ টাকা দামের কোন।
আটাত্তর টাকা, চোদ্দ পিস। আচ্ছা আচ্ছা, দশ টাকা দামের কোন।
হ্যাঁ, কিনা পড়তেছে ধরেন পাঁচ টাকার মতোই, সামথিং এদিক সেদিক হয়।
আচ্ছা,
স্বচ্ছ কোম্পানির এই যে, হ্যাঁ হ্যাঁ, লাভ এখানে দ্বিগুণের নিচে কোনো প্রফিটের অপশন নাই।
যেই আইটেমটায় লাভ নাই সেটাই দ্বিগুণ লাভ, মানে দ্বিগুণের নিচে কোনো এখানে প্রফিটের অপশনই নাই। কোনোটায় তিন গুণ, কোনোটায় চার গুণ প্রফিট থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা সত্তর টাকা।
আচ্ছা, অরেঞ্জ, গরমে প্রচুর চাহিদা থাকবে।
ফ্রুটি ট্যাং অনেক সুন্দর করছে স্বচ্ছ কোম্পানি, ফ্রুটি ট্যাং সত্তর টাকা, গায়ের রেট আট টাকা, বিশ পিস থাকে, এটাও দ্বিগুণ লাভ।
আচ্ছা, ওকে ওকে ওকে, এটা হচ্ছে দশ টাকার একটা খেলনা আইটেম, একশো বিশ টাকা।
দশ টাকার আইটেম আমরা ধরবো মাত্র একশো বিশ টাকা, চব্বিশ পিস দুইশো চল্লিশ টাকা বিক্রি।
মানে এখানে হচ্ছে আপনার চার টাকা পাঁচ টাকা করে।
একটা চরকি আছে, খাবার আছে, অনেকগুলো মানে খাবার আছে, এটা কিন্তু ভালো চলতেছে।
ওকে ওকে,
মাত্র সাতান্ন টাকা, মাত্র সাতান্ন টাকা, চব্বিশ পিস, একশো বিশ টাকা বিক্রি।
পাঁচ টাকা ডেইরি মিল্ক। আচ্ছা, চব্বিশ পিস সাতান্ন টাকা, একশো বিশ টাকা বিক্রি।
হুম হ্যাঁ, কালার আছে দুইটা একই দাম, দুই টাকা দুই কালার।
এটার মধ্যে ডেইরি মিল্কের মধ্যে কালার আছে দুই তিনটা।
যে দশ টাকা ডেয়ারি মিল্ক মাত্র আটানব্বই টাকা, দশ টাকা ডেয়ারি মিল্ক আটানব্বই টাকা।
এটা হচ্ছে মানে এগুলো হচ্ছে ডেইরি মিল্ক।
হ্যাঁ, ডেয়ারি মিল্ক বিশ টাকা ডেয়ারি মিল্ক।
ওকে, এগুলো কিন্তু দোকানে দোকানে কিন্তু প্রচুর এগুলোর চাহিদা থাকে, বাচ্চারা কিন্তু প্রচুর কেনাকাটা করে এগুলো।
হ্যাঁ, প্রচুর চাহিদা, প্রচুর। একশো দুই টাকা, এটা বিশ টাকা ডেয়ারি মিল্ক।
আচ্ছা, একশো দুই টাকা।
দেখেন এই ছাতাটা কিন্তু অনেক চলতেছে, ছাতাটা অনেক চলতেছে, খেলনা প্লাস খাবার।
ভাই এটা কি আইটেম নিয়ে আসলেন? আচ্ছা আচ্ছা, ছাতা খাবার
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা তিরিশ পিস, তিনশো টাকা বিক্রি, পাঁচ টাকা কিনা দশ টাকা বিক্রি।
তিনশো টাকা বিক্রি, পাঁচ টাকা কিনে দশ টাকা বিক্রি।
দশ, এটা এটা হলো পঁচিশ পিসের কোন বাড়ি কোন একশো পঞ্চাশ টাকা দাম, এটা আড়াইশো টাকা বিক্রি আসবে।
আচ্ছা,
চোখ চকলেট, এটা নতুন বের করছে, এটা মাত্র একশো পঁয়ষট্টি টাকা তিরিশ পিস, একশো পঁয়ষট্টি টাকা, তিনশো টাকা বিক্রি।
এটা হচ্ছে চোখ চকলেট। আচ্ছা, তিরিশ পিস একশো পঁয়ষট্টি টাকা, পার পিস আসবে কত?
এটা আপনার পার পিস পড়বে হলো পাঁচ টাকার মতো পড়বে, একটু বেশি হবে, দশ টাকা, দশ টাকা।
আর বিক্রি করবে পনেরো টাকা বিশ টাকা দশ টাকা,
হ্যাঁ, জগ, এটা কিন্তু অনেক চলে, এই জগটা ফ্রি, জগটা কিন্তু আর এফ এল এর একটা প্রোডাক্ট, এটার দাম পড়বে মাত্র দুইশো সত্তর টাকা।
মানে আচ্ছা দুইশো সত্তর টাকা।
হ্যাঁ, বিক্রি হবে অনেক, পাঁচশো টাকার মতো বিক্রি হবে। তেষট্টি টাকা।
এটা হচ্ছে স্যালাইন, ডাব স্যালাইন।
হ্যাঁ, ডাব সালের মাত্র তেষট্টি টাকা, গায়ের রেট আছে ছয় টাকা,
আচ্ছা, গায়ের রেট ছয় টাকা, বিক্রি করবে দশ টাকা।
দশ টাকা। বনি এটা একশো পনেরো টাকা, চল্লিশ পিস, দুইশো টাকা বিক্রি, সাথে একটা প্লেট ফ্রি।
আচ্ছা, Plate free.
হুম, অনেক সুন্দর একটি প্রোডাক্ট স্যার।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আচার।
আচ্ছা, ষাট পিস একশো পঞ্চান্ন টাকা, এটা কিন্তু অনেক চলতেছে, পাঁচ টাকা দামের, অনেক বড় সাইজ, বড়ই আচার, অনেক বড় সাইজ, মাত্র পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা, চল্লিশ পিস, দুইশো টাকা বিক্রি, ব্যবসা করতে পারবে।
ওকে, এটা কি বড়ের আচার? ও, বড়ই আচার, তেঁতুলের আচার। এই মার্কেটে অসংখ্য দোকান আছে, কেউ যদি দশ দোকান যাচাই করে আপনার কাছে আসে, আমি মনে করি সবার থেকে কমে রাখবেন আপনি।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেব।
আচ্ছা,
এটা হলো একশো আঠাইশ টাকা, চল্লিশ পিস, দুইশো টাকা বিক্রি।
একশো আঠাইশ টাকা, চল্লিশ পিস। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ডোরিমন,
এটা মাত্র হ্যাঁ একশো তিরিশ টাকা, পঞ্চাশ পিস, পাঁচ পিস, পাঁচ পিস আরো ফ্রি আছে, পঞ্চান্ন পিস একশো তিরিশ টাকা।
পঞ্চাশ পিস একশো তিরিশ টাকা। আচ্ছা,
কার্টুন নিলে আরো কম, কার্টুন কার্টুন নিলে আরো কম পাবে। আমি আবারও বলছি, কার্টুন নিলে আরো কম পাবে, আরো ছাড় পাবে পাইকারি।
যারা পাইকারি আপনার কাছ থেকে নিয়ে আবার এলাকায় পাইকারি সাপ্লাই দিবে, তারা যদি কার্টুন ওয়াইজ নেয় সেক্ষেত্রে আরো
হ্যাঁ হ্যাঁ, তারা আরো বিশ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকার মাল নিলে আরো অনেক সেভ হবে। এটা আপনার পড়বে মাত্র পঁয়ষট্টি টাকা, টেস্টি বোতল পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা টেস্টি। আচ্ছা আচ্ছা
কার্টুন নিলে পড়বে ধরেন সাতশো পঞ্চাশ টাকা, তাহলে আরো কম পড়বে বাষট্টি টাকা তেষট্টি টাকা পড়ে।
আচ্ছা, ওকে।
এটা পড়বে মাত্র পঁয়ত্রিশ টাকা। এটা হলো লেজার লাইট, এটা লেজার লাইট একটা গিফট বক্স।
লেজার লাইট, এখানে মনে হয় হরেক রকম আইটেম রয়েছে ভাই।
হ্যাঁ, এটা মনে করেন চব্বিশ পিস তো দশ টাকা বিক্রি, আমরা ধরতেছি একশো তিরিশ টাকা চব্বিশ পিস।
চব্বিশ পিস এই টোটাল সেটটা, চব্বিশ পিস।
হ্যাঁ, টোটাল সেটটা এটা ক্রেস কার্ড আছে, একটা দশ টাকা বিক্রি হবে, কার্ডে যে নাম লেখা থাকবে উপর থেকে একটা ফ্রি পাবে।
আচ্ছা, ও আচ্ছা, লেজার লাইট
প্রথম পুরস্কার লেজার লাইট, প্রথম পুরস্কার এটাতে ঘড়ি, স্মার্ট ঘড়ি, এই যে দেখেন,
ঘড়ি। আচ্ছা, এখানে একটা স্মার্ট ঘড়ি রয়েছে।
এই যে স্মার্ট ঘড়ি, একটা ঘড়ির দামই আছে একশোর উপরে, একশো টাকার উপরে, আর টোটাল বক্সটার দাম একশো তিরিশ টাকা।
আচ্ছা, টোটাল বক্সটার দামই হচ্ছে একশো তিরিশ টাকা।
তাহলে প্যাকেজ এটা বিক্রি করতে পারবে অনায়াসে তারা একশো ষাট টাকা। এটাও সেম, এটা পাঁচ টাকা দামের, ওইটা দেখাইছি দশ টাকা, এটা পাঁচ টাকা দামের, একশো পনেরো টাকা চল্লিশ পিস।
আচ্ছা, মানে এখানে নিচে দেখেন ক্র্যাশ কাট রয়েছে, এটা বাচ্চাদের দিবেন একটা ঘষবো আর বিক্রি করবেন দশ টাকা, দশ টাকা একটা লটারি, পাঁচ টাকা একটা লটারি দিবেন, ও এখান থেকে যেটা ওইখানে উঠবো ওইটা আপনি দিবেন তাকে।
কার্ড রয়েছে, ঘষার পর উপরতে হ্যাঁ পাঁচ টাকা, হ্যাঁ হ্যাঁ যেটা উঠবে এটা পাবে। এটা প্রথম পুরস্কার হেডফোন, অনেক চলতেছে এগুলো।
হেডফোন,
গাড়ি গিফট, উপরে গাড়ি গড়ি খেলনা এগুলো আছে।
এগুলো হচ্ছে গিফট প্যাকেজ, এটা পঁচাশি টাকা।
এটা পঁচাশি টাকা, অনলি পঁচাশি টাকা, চব্বিশ পিস, তিন টাকা কিনা দশ টাকা বিক্রি, তিন গুণ লাভ, তিন গুণ লাভ।
আচ্ছা, তিন টাকা কিনে দশ টাকায় বিক্রি,
এটা মাত্র তিন টাকা সাড়ে তিন টাকার মতো কিনা পরে দশ টাকা বিক্রি,
মানে এটা হচ্ছে তিন টাকা সাড়ে তিন টাকার মতন কিনা পড়বে, বিক্রি করবে দশ টাকা।
কিনা পরে দশ টাকা বিক্রি। হ্যাঁ, এটাও তিন টাকা সাড়ে তিন টাকার মতো কিনা পরে বিক্রি করবে দশ টাকা।
এটাও আরেকটা গিফট।
অনেকে বলে না যে কম দামি গিফট দরকার, পাঁচ টাকা দামের তিরিশ পিসের গিফট মাত্র পঁয়ষট্টি টাকা, সবচেয়ে কম দামি গিফট।
আচ্ছা, সব থেকে কম দামে। এটার নাম কি ভাই?
খা খা চিপস, খা খা চিপস খুব চলতেছে অনেক।
খা খা চিপস। ওকে ওকে, মাঝে যেমন মামা চিপস ভাইরাল হয়েছে, এইবার ভাইরাল হবে হচ্ছে খা খা চিপস।
এটা আপনার পড়বে একশো তেতাল্লিশ টাকা। খা খা চিপস, এটা আপনার একশো তেতাল্লিশ টাকা কিনা পড়ে, দুইশো টাকা বিক্রি।
ওকে ওকে, দুইশো টাকা বিক্রি।
অনেক ফাইন, অনেক টেস্ট, আমি নিজেও খাইছি, অনেক ভালো লাগছে। এখানে হলো ডং ডং চিপস, এই যে ডং ডং চিপস, এটাও ভালো, এটা তো অনেক পুরনো আইটেম, চলে ভালো।
এদিকে দেখতে পাচ্ছি ডং ডং চিপস। আচ্ছা, এই ডং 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 চিপস কেমন চলে? ভালো।
হ্যাঁ, এটা চলে, এটা রানিং মাল।
ওকে
এটা আপনার একশো সাতত্রিশ টাকা কিনা পড়ে, দুইশো টাকা বিক্রি, চল্লিশ পিস, এগুলো চল্লিশ পিস।
ওকে, চল্লিশ পিস।
আর খাখা চিপসটা যেটা, এটা বিশ পিস, এটা দশ টাকা দামের।
আচ্ছা, দশ টাকা দামের,
হুম, এটা পাঁচ টাকা দামের তিরিশ পিস, নিরানব্বই টাকা কিনা পড়ে।
নিরানব্বই টাকা কেনা পড়বে।
হুম, পাঁচ টাকা তিরিশ পিস।
ওকে,
ফাইন একটা আচার, ঋতু আচার, ঋতু আচার, এটা তেরোশো টাকা কার্টুন পড়ে, একশো বাষট্টি টাকা আটনা কিনা পড়ে।
আচ্ছা, ঋতু আচার, এটাও বড়ের আচার।
এটাও বড় আচার, খুব ফাইন টেস্টি।
এটা পার পিস পড়বে হচ্ছে পাঁচ টাকা, বিক্রি করবে দশ টাকা,
পার পিস, হ্যাঁ না, পার পিস আড়াই টাকার মতো পড়ে, বিক্রি পাঁচ টাকা।
আর বিক্রি করবে পাঁচ টাকা।
এটা একটা ম্যাজিক বল, ছড়া ম্যাজিক বল নব্বই টাকা ছড়া, নব্বই টাকা।
ম্যাজিক বল, পুরো সরানো নব্বই টাকা।
এটা কিন্তু অনেক লাভ, তিন গুণ চার গুণ লাভ, আইটেমের শেষ নাই।
ওকে দর্শক, আইটেমের কিন্তু শেষ নেই, যত ধরনের আইটেম প্রয়োজন আপনারা কিন্তু তাদের এখানে আসলে পেয়ে যাবেন।
হুম
ব্যবসা যারা করবেন আমি বলবো একবার হলেও ভাইদের সাথে যোগাযোগ করেন, সম্ভব হলে ঢাকা চকবাজার হোসেন ম্যানশনে এসে ভাইয়ের এই প্রতিষ্ঠানটি ভিজিট করে যাবেন। এই একটা আইটেম ভাই দেখতে পাচ্ছি, এটা কি আইটেম ভাই?
হ্যাঁ, এটা তো বল, এটা বাচ্চাদের বল, এটা পঁয়ষট্টি টাকা মাত্র, একত্রিশ পিস, পার পিস আছে দুই টাকার মতো, দুই টাকার মতো বিক্রি করবে পাঁচ টাকা।
বল পঁয়ষট্টি টাকা। আচ্ছা, পার পিস আসে কত করে? দুই টাকা। বিক্রি করবে পাঁচ টাকা, লাভের উপর লাভ।
হুম লাভ। এই যে দেখেন একটা লটারি, নব্বই পিসের লটারি মাত্র একশো পঞ্চান্ন টাকা।
ওকে, আচ্ছা, নব্বই পিসের লটারি। আচ্ছা,
নব্বই পিসের লটারি মাত্র একটা পঞ্চান্ন টাকা, এটা তিন গুণ লাভ। লটারি দেখেন পঁচাত্তর পিসের লটারি মাত্র একশো পঞ্চাশ টাকা।
ওকে,
এটা হলো বড়ির গুঁড়া, পাইপ বড়ির গুঁড়া বলে, এটা মাত্র তেইশ টাকা কিনা পড়ে, তেইশ টাকা বারো পিস, পার পিস পরে দুই টাকার মতো, বিক্রি করবে পাঁচ টাকা।
আচ্ছা, তেইশ টাকায় কেনা পড়া। আচ্ছা, পার পার পিস পরে কত করে? আর বিক্রি করবে পাঁচ টাকা, দুই টাকা কিনে পাঁচ টাকা বিক্রি।
হ্যাঁ পাঁচ টাকা। এই যে তেঁতুল জুপ্পা একশো ষাট টাকা বান্ডিল, তিনশো টাকা বিক্রি।
আচ্ছা, ওকে, তিনশো টাকা বিক্রি।
এই যে এটা হলো কম দামে, একশো তিরিশ টাকা বান্ডিল, তিনশো টাকা বিক্রি, দুই টাকার মতো কিনা, পাঁচ টাকা বিক্রি।
ওকে, আচ্ছা, দুই টাকার মতন কেনা। এগুলো সব প্যাকেজ আইটেম। হ্যাঁ, আর এটা কি আইটেম ভাই?
হুম এটা হলো শ্যাম্পু পানি, কেউ বলে সাবান পানি, বাচ্চারা ফু দেয়।
ভাই ও শ্যাম্পু পানি দেয়।
এটা কিন্তু অনেক অনেক সময় মেলা বান্নি এগুলাতে চলে বেশি, বাচ্চারা কিনে নিয়ে যায়।
জি জি।
এটা মাত্র পাঁচ টাকায় কিনা পরে ওরা পনেরো বিশ যা পারে তা বেচতে পারবো, পুরো বান্ডিল।
আচ্ছা, পাঁচ টাকা কিনে দশ টাকা বিক্রি করলে ডবল লাভ, পনেরো বিশ টাকা যা বিক্রি করতে পারে।
হ্যাঁ হ্যাঁ একশো তিরিশ টাকা পুরো বান্ডিলের দাম নতুন।
এটা আবার কি আইটেম ভাই?
এটা বলে পিনিক আচার, পিনিক।
পিনিক আচার না?
এটা খাইতে এত স্বাদ, এত সুস্বাদু।
আচ্ছা জি,
এটা একশো তিরিশ টাকা বান্ডিল, পঞ্চাশ পিস থাকে, আড়াইশো টাকা বিক্রি।
পঞ্চাশ পিস।
অনেক অনেক চলতেছে এটা।
এটা প্রচুর চলে।
এটা হলো নতুন মাল, অনেক চলতেছে, মাত্র একশো পাঁচ টাকা, মাত্র একশো পাঁচ টাকা।
এই টোটাল টোটাল পাতা হচ্ছে একশো পাঁচ টাকা মোবাইল।
হ্যাঁ সরি, মানে এইরকম দুই, মানে দুই জোড়া, মানে জোড়া একশো পাঁচ টাকা, পিস পিস পঞ্চান্ন তিপ্পান্ন এরকম পরে।
আচ্ছা আচ্ছা, জোর একশো পাঁচ টাকা।
বল দেখেন মাত্র তিরিশ টাকা পাতা, বিশ পিস, একশো টাকা বিক্রি।
এগুলো হচ্ছে ম্যাজিক বল, তাই না? মাত্র তিরিশ টাকা। আচ্ছা, বিশ পিস। ওকে,
এই যে এটা দেখেন,
এটা ম্যাজিক বল।
হ্যাঁ ছাব্বিশ টাকা পাতা, বিশ পিস, একশো টাকা বেচবেন।
আচ্ছা, ছাব্বিশ টাকা পাতা, বিশ পিস, একশো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ একশো টাকা বিক্রি।
আপনার দোকানে এত আইটেম ভাই, কেউ যদি আসে, এসে তো দেখে শুনে নেওয়ার ব্যবস্থা থাকবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই বসে কথা বলে নেওয়া যাবে, কুরিয়ার মাধ্যমে চৌষট্টি জেলায় যায়।
কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলায় পাঠান, কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলায় পাঠান। অর্ডার করার প্রসেসিংটা কি, কিভাবে অর্ডার করবে?
আপনার ওরা চাইলে যদি কেউ নাও আসতে পারে, ফোনে কথা বলবে, ফোনে স্লিপ করবে, ফোনে আমার সাথে সব ফাইনাল করে, হ্যাঁ ফোনে অর্ডার করে ব্যাংকের মাধ্যমে টাকা দিয়ে দিবে, ব্যাংকের মাধ্যমে টাকা দিয়ে দিবে।
দেখা যায় আমি দশ হাজার বা বিশ হাজার টাকার মাল অর্ডার করলাম, আমাকে কি কোনো টাকা অ্যাডভান্স করতে হবে? আচ্ছা, ওকে, মানে কন্ডিশনে মাল পাঠান না।
কন্ডিশনে পাঠাই না, খুব ঝামেলা হয়। তারপর যদি কেউ নিতে চায়, কন্ডিশনে নিতে গেলে তারপরও তাকে বিশ হাজার টাকার মালে পাঁচ হাজার টাকা অগ্রিম দিতে হয়, আর দশ হাজার টাকার মাল নিলে তিন হাজার টাকা অগ্রিম দিতে হয়।
আচ্ছা, অ্যাডভান্স দিতে হবে। ওকে,
যারা বিশ্বাস করেন আর কি, তাদের জন্য এটা।
আচ্ছা, এটা কি ভাই?
এটা হলো টেস্টিসল, কিন্তু অনেক চলবে, সামনে কুরবানির ঈদ অনেক চলবে।
জি, আচ্ছা,
এটা আপনার হলো মাত্র একশো পাঁচ টাকা দুই ডজন, দশ টাকা দামের।
দুই ডজন একশো পাঁচ টাকা।
এটা হলো পঁচাশি টাকা তিন ডজন। এটা এগুলো কিন্তু পারফেক্ট।
আচ্ছা,
আইস পপ, এটা বলে আইস পপ, আম আইস পপ, এটা পাঁচশো বিশ টাকা কার্টুন।
আম, ম্যাঙ্গো, ওকে, কার্টুন পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ, ছয়টা জার থাকে, ছয়টা জার থাকলে আপনার হলো নব্বই টাকার চেয়েও কম কিনা পড়ে, পঁচাশির মতো পড়ে এক জার।
আচ্ছা, এক এক জার। ওকে,
চল্লিশ পিস দুইশো টাকা বিক্রি, দ্বিগুণের চেয়ে বেশি লাভ, দ্বিগুণের চেয়ে বেশি লাভ।
আচ্ছা, নব্বই টাকা কিনে দুইশো টাকা বিক্রি। আচ্ছা, বাইশ টাকা।
এটা বাইশ টাকা কিনা পড়ে, একুশ টাকা কিনা পড়ে।
ওকে, আচ্ছা,
এটা বারো পিস প্যাকেট, আর কার্টন চব্বিশ প্যাকেট পাঁচশো বিশ টাকা কার্টন।
ওকে,
এটা কিন্তু লাভ আছে, অনেক লাভ। ছাতা, এটা কিন্তু অনেক চলতেছে ছাতা।
আচ্ছা
এটাও এরকম যে পঁচানব্বই কিনা পরে দুইশো টাকা বিক্রি, ছাতা জুস বলে।
আচ্ছা আচ্ছা, ছাতা জুস।
এছাড়া আমার কাছে আইস ললি জার, কালারিং আইস ললি, আইস পপ যেটা দেখাইলাম, এটার কালারিং, আইস প্যাকেটের কালারিং বার বলে যাকে, সবকিছু আমার কাছে আছে।
আচ্ছা,
আইস ললি জার, প্যাকেট, ছাতা জুস সবকিছু আছে। স্পিড, হ্যাঁ, robo ice cream, speed, seven up, হ্যাঁ, এগুলো স্যাম্পল হিসেবে রাখছি।
রোবো আইসক্রিম। আচ্ছা আচ্ছা,
এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা কার্টুন, পাঁচশো পঞ্চাশ টাকা কার্টুন।
পাঁচশো পঞ্চাশ টাকা কার্টন।
এক একটা বান্ডিল পাঁচশো পঞ্চাশ যদি হয়, চব্বিশ পিস একশো বিশ টাকা বিক্রি, দুই টাকার মতো কিনা পড়ে আর কি।
আচ্ছা, দুই টাকায় কিনে পাঁচ টাকা বিক্রি।
কিনা একটা পাইপ দুই টাকার মতো কিনা পড়ে, পাঁচ টাকা বিক্রি। মজা আচার, মজা আচার চৌচল্লিশ টাকা প্যাকেট, একশো পিস।
এটা হচ্ছে মজো আচার। আচ্ছা,
এটা কিন্তু অনেক চলতেছে, এক টাকা দামের, অনেক চলতেছে।
ওকে,
সবজি আচার, হ্যাঁ, মাত্র একশো পাঁচ টাকা পঞ্চাশ পিস, আড়াইশো টাকা বিক্রি।
এটা আবার সবজি আচার। পার পিস আসে কত? পার পিস কত?
পার পিস দুই টাকার মতো কিনা পড়ে, পাঁচ টাকা বিক্রি।
দুই টাকায় কিনে পাঁচ টাকা বিক্রি। আচ্ছা, দুই টাকায় কিনে।
এটার কালার আছে, সবুজ কালার আছে একটা।
আচ্ছা, ওকে,
এই যে প্যাকেট চকলেট, মাত্র পঁচাত্তর টাকা দুইশো পিস, মাত্র পঁচাত্তর টাকা দুইশো পিস।
প্যাকেট চকলেট দুইশো পিস পঁচাত্তর টাকা। আচ্ছা, ওকে, এক টাকা করে বিক্রি করলেও তো দুইশো টাকা বিক্রি আসবে।
হ্যাঁ, একটা টাকা বিক্রি হলে দুইশো টাকা বিক্রি।
আচ্ছা,
সার্ফ এক্সেল সত্তর টাকা তিন ডজন, তিন ডজন সত্তর টাকা।
তিন ডজন সত্তর টাকা। ওকে,
এটা ডিম, এটা আপনার হলো মাত্র বিরাশি টাকা তিরিশ পিস, দেড়শো টাকা বিক্রি।
ডিম বল বিরাশি টাকা, তিরিশ পিস বিরাশি টাকা। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বার্মিস আচার।
আচ্ছা স্যার, হ্যাঁ, মাত্র উনানব্বই টাকা প্যাকেট।
আচ্ছা,
এটা হলো একশো পঁচিশ টাকা বিক্রি আসবে।
ওকে, এগুলো হচ্ছে পাঁচ টাকা বিক্রি হচ্ছে, তিরিশ টাকা।
হ্যাঁ, পাঁচ টাকা তিরিশ টাকা প্যাকেট, হ্যাঁ একশো টাকা বিক্রি আসবে এটা বিশ পিস।
ও আচ্ছা আচ্ছা, মানে পাঁচ টাকা পিস, বিশ পিস বিক্রি আসবে একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা তিরিশ টাকা মাত্র ধরবো।
আচ্ছা,
একশো বিশ পিসের লটারি এগুলো, একশো বিশ পিসের লটারি, দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা, ছয়শো টাকা বিক্রি আসবে এগুলো, ছয়শো টাকা বিক্রি আসবে।
একশো বিশ পিসের লটারি। আচ্ছা আচ্ছা, ছয়শো টাকা বিক্রি আসবে। ওকে, এখানেও আইটেম আছে।
হ্যাঁ, দুইশো বিশ টাকা ছয়শো টাকা বিক্রি হবে।
ওকে,
চাইলে আরো দামিও আছে, চারশো বিশ টাকা লটারিও আছে আমার কাছে,
তো রাজীব ভাই, আমরা এক এক করে জাস্ট আপনাদের এখান থেকে কালেকশনগুলো দেখানোর চেষ্টা করেছি। হরেক রকমের প্রোডাক্ট কিন্তু আপনাদের এখানে, খেলনা আইটেম এবং খাবারের আইটেম। তো কেউ যদি ব্যবসা করতে চায়, আপনি বলছেন দশ হাজার টাকার প্রোডাক্ট নিলে আপনি পাইকারি দিবেন। সরাসরি এসে নেওয়ার ব্যবস্থা রয়েছে, অনলাইনে নেওয়ারও ব্যবস্থা রয়েছে।
সব কিছুই আছে।
ওকে, তো প্রিয় দর্শক, যারা ব্যবসা করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আমাকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমি মানে কথা বলতে পারবো, আমি উত্তর দিতে পারবো।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে নক দিলেও আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ, আমাকে পাওয়া যাবে।
আচ্ছা।
ইমো হোয়াটসঅ্যাপে বেশি নক দেওয়া দরকার।